আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমরা মানে এমন একটা যুগে চলে আসছি যে আমাদের আগের যে মানুষগুলো আছে, মানে আমরা যদি আমাদের বাবা-মা এবং দাদা-দাদির সেই সময়গুলাকে ফলো করি এবং বর্তমান সময়কে যদি আমরা ফলো করি, তাহলে কিন্তু আমরা বর্তমান সময়ে যে জিনিসটা সবথেকে বেশি দেখি সেটা হচ্ছে আসলে বিচ্ছেদ। মানে স্বামী-স্ত্রীর মাধ্যমে ঝগড়াঝাটি। আর এই ঝগড়াঝাটি থেকে কিন্তু বিচ্ছেদের পরিমাণটা এতই বেশি, মানে ডিভোর্সিং বিষয়টা এত বেশি বেড়ে গেছে যে আসলে এগুলা নিয়ন্ত্রণেরও বাহিরে। মানে মানুষের মন মানসিকতা এবং মানুষের যেই আচার ব্যবহার, বর্তমান সময়ে ডিভোর্সের পরিমাণ খুব বেশি। আমাদের বাংলাদেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশে ডিভোর্সের পরিমাণটা খুব বেশি। আমি এই বিষয়টা নিয়ে মানে জাস্ট আমি একটা বড় ভাইয়ের মানে এরকম ডিভোর্সিং হইছে। আমার একটা পরিচিত বড় ভাই, খুব ক্লোজ, আমার ফ্রেন্ডলি এক কথায়। মানে বড় ভাই হইলেও, মানে বয়সে বড় হলেও সে আমার খুব ফ্রেন্ডলি। যার কারণে আমি সেই বিষয়টা দেখে আমি আসলে একটা জিনিস বুঝলাম যে আমাদের দাদা-দাদি এবং বাবা-মার যে সময়টা গেল, সেই সময় আসলে কি করতো আমাদের দাদা-দাদি, নানা-নানি এরা হচ্ছে যে সেই সময় এরা সন্তান বেশি নিত। সন্তান বেশি নেওয়ার কারণে এরা যখন একটা পর্যায়ে তাদের সন্তানদেরকে বিয়ে-শাদী দিত, তখন মেয়ের বাড়িতে স্বাভাবিকভাবে স্বামী-স্ত্রীর মাধ্যমে ঝগড়াঝাটি হইতে পারে যেই কোনো বিষয় নিয়ে। কারণ একজন একজনকে চিনে না, একজন একেকটা ফ্যামিলি, ২ জন ২ ফ্যামিলির একসাথে হওয়ার কারণে ফ্যামিলির সাথে ম্যাচুর হওয়া, তারপরে হচ্ছে যে ফ্যামিলির সাথে মানে মিলেমিশে চলার যেই বিষয়টা আরকি, সেটাতে যায়া বা একসাথে চলতে গেলে আসলে অনেক কিছু হয়। যার কারণে যদি কেউ বলতো, তাদের বাবা-মার কাছে বলতো যে এরকম আমার স্বামীর সাথে এরকম কিছু মিলতেছে না বা এরকম ঝগড়াঝাটি হইতেছে, তখন তারা উত্তরে বলতো কি যে আমাদের জীবনেও এরকম হইছে। মানে আমরাও সংসার করতে গিয়ে এরকম আরো বেশি সহ্য করছি। এরকম বিষয়গুলাতে যদি ধৈর্য ধরে তাহলে সংসার জীবনটা সুখী হইব। এরকম কথা বলতো। আর বর্তমান সময়ে এসে যে সমস্যাটা আসলে ডিভোর্সিং বা যে সংসারে বিচ্ছেদ হওয়া, এগুলার বিষয়টা দেখতে গিয়ে দেখলাম যে বর্তমান সময় হচ্ছে বাবা-মারা আসলে বা আমাদের বর্তমান সিচুয়েশন বা বর্তমান জেনারেশনে যারা, এরা হচ্ছে যে সন্তান খুব কম নেয়। মানে ২ জন ৩ জন, ওই যে মানে এই ২-৩ জন নেওয়ার কারণে দেখা গেছে মেয়ে ১ টা অথবা মেয়ে ২ টা, সর্বোচ্চ ৩ টা এরকম। এর বেশি তো এখন বর্তমান নেয় না। তো মেয়েদেরকে বিয়ে-শাদী দেওয়ার পরে স্বাভাবিক তাদের জীবনে যেমন স্বামী-স্ত্রীর মাধ্যমে কিছু ঝগড়াঝাটি হইছে বা মিল অমিল হইছে, সেটা কিন্তু তার সে মেয়েকে বিয়ে দেওয়ার পরেও কিন্তু এরকমটা হয়। তখন মেয়ে যখন বলে যে ফোন দিয়ে বা সরাসরি তার বাবা-মাকে বলে যে আসলে আমার স্বামীর সাথে এরকম ঝগড়াঝাটি হইতেছে, এরকম হইতেছে, হ্যাঁ? এরকম বলার পরে বর্তমান সময়ে মারা কি করে? মারা বলে যে তাহলে ওই ওরে ছাইরা চলে আয়, তুই চলে আয়, তোরে আমি অন্য জায়গায় বিয়ে শাদী দিতে পারবো। এই যে এই একটা মানে তার মা তাকে এই একটা বুদ্ধি দিতেছে, এই একটা বুদ্ধির কারণে বর্তমান সময়ে আমি দেখলাম যে ডিভোর্সের কারণ হচ্ছে মূলত এইটা। মানে ওই যে একটা কথা আছে না যে যেই মেয়ের মা যত বেশি চালাক সেই মেয়ের কপালে তত বেশি তালাক। আসলেই সত্য ভাই। আমি আমার বড় ভাইয়ের যে কাহিনীটা ঘটছে, সেই ভাইটার হচ্ছে যে কিন্তু আপনার হচ্ছে ২-৩ টা সন্তানও আছে। তাদের শুধু জাস্ট বাড়ি যাওয়া নিয়া মানে একটু ঝগড়া হয়েছে, এইসব নিয়ে একবারে ডিভোর্সই হয়ে গেছে অলরেডি। তাহলে ভাই আমার মানে আমি বলতে চাইতেছি যে এটা যে বর্তমান ডিভোর্সের কারণগুলাই, কারণ মূলত হচ্ছে মেয়ের মা, মেয়ের বাবার চেয়ে মেয়ের মা বেশি চালাকি করার কারণে আসলে ডিভোর্সের কারণ মানে ডিভোর্সটা বেশি হচ্ছে বা বিচ্ছেদটা বেশি বেশি হচ্ছে। আসলে যে বিচ্ছেদ যে হয়, বিচ্ছেদ হওয়ার পরে যেই সমস্যাটা হয়, একটা মানে সংসার ভেঙে যাওয়ার পরে যদি সন্তান না থাকে সেই ক্ষেত্রে বড় কোনো সমস্যা হয় না। একটা ছেলে আলাদা হয়ে কিন্তু সেও বিয়ে শাদী করতে পারবে, একটা মেয়ে আলাদা হয়েও সেও কিন্তু বিয়ে শাদী অন্য জায়গায় করতে পারবে। কিন্তু তার যেই সন্তান, মানে তার যেই সন্তান, এই সন্তান কিন্তু তাদের সংসার ভাঙার কারণে এইটা কিন্তু অনেক দিন মানে সে সহ্য করতে হবে, মানে যতদিন সে বেঁচে থাকে তার এই বাবা মার কারণে মানে সে জীবনটাকে খুব দুঃখে কষ্টে কাটাতে হইব। ভাই, একটা ছেলে মানুষ হওয়ার কারণ কিন্তু তার বাবা মা, মানে বাবা মা ছাড়া একটা ছেলে মানুষ হইতে পারে না। আমার মনে হয় না যে হইতে পারে। বাংলাদেশে আমার আমার দেখা মানে অনেকেই আছে যে বাবা মা থাকা সত্ত্বেও তো মানুষ করতে পারে না, সেই জায়গায় বাবা মা না থাকলে কিভাবে মানুষ হইব? তা আসলে আমার এখানে একটা প্রশ্ন হচ্ছে যে তারা তাদের ভুল বোঝাবুঝির কারণে বিচ্ছেদ হইল, কিন্তু এখানে সন্তানের তো কোনো দোষ নাই। তারা সন্তানের মুখের দিকে তাকায়া হইলেও আসলে সংসারটা ভাঙা উচিত না, এবং মানে তারা কিন্তু মিলেমিশে থাকা উচিত। আমার কাছে মনে হয় যে যেই সমস্যাটা মানে যেই সমস্যাটা পারিবারিকভাবে হইতেছে সেই সমস্যাটাকে সমাধান দেওয়া, বিচ্ছেদ আমি কোনোভাবেই নিতে পারতেছি না, বা বিচ্ছেদ হোক এটা আমি কখনোই চাই না। যে কোনো সংসারে যদি কোনো সমস্যা হয় সেটা বিচ্ছেদ পর্যন্ত যেন না হয় বা ডিভোর্স পর্যন্ত যেন না গড়ায়। এই জন্য বলতেছি যে দুই ফ্যামিলি বসে পারিবারিকভাবে বসুক বা যেভাবে বসে সমাধানটা করা যায় আসলে সেভাবে করা উচিত। আমি আসলে I can believe, আমি মানে আসলে যেটা বোঝাতে চাইতেছি, আসলে ডিভোর্স হইলে আপনাদের থেকে বড় ক্ষতি হবে আপনাদের ছেলে সন্তানের। এই জন্য ছেলে সন্তানের ভবিষ্যৎ এবং ছেলে সন্তানের দিকে তাকিয়ে হইলেও বিচ্ছেদ যেন না হয় সেই বিষয়টাকে যেন দেওয়া মানে এইভাবে তাকে আসলে সংসার জীবনটা পার করা উচিত। কেননা আমাদের বাবা মারাও কিন্তু এইভাবেই করে আসতেছে, আর আমরা বর্তমান সিচুয়েশনে এসে এই জিনিসগুলাই বেশি দেখতেছি। আমি আসলে কি বলবো, মানে পুরুষের জীবন আসলে অনেক কষ্ট ভাই। পুরুষের জীবনে কাজ কাম করে তারপরে ফ্যামিলি সংসার এগুলা ঝামেলা, অনেক সময় অনেক কারণে রাগ হইতে পারে, কিন্তু এটা একটা সমাধান আছে। এই জন্য বলতেছি যে সংসারে যেন বিচ্ছেদ না হয় সেই বিষয়ে পর্যন্ত যেন না হয়, মানে ঝগড়াঝাটি হইতে পারে, সেটা সমাধান কীভাবে করা যায় সেই দিকে তাকানো একান্ত প্রয়োজন। ছেলে মেয়েদের জীবনটাকে আসলে কেউ মানে তাদের তো কোনো অপরাধ নেই, তাদের জীবনটা যেন না হয় এই বিষয়টার দিকে তাকিয়ে হইল যেন সংসারটা ভাই মানে অ্যাডজাস্ট করে থাকা যায়, যেভাবে সুন্দর হয় এভাবে যেন চলে। বর্তমান সময়ে আসলে ডিভোর্সিং খুব বেশি হয়ে যেতেছে বাংলাদেশে। আমাদের বাংলাদেশের মানুষগুলোর মন মানসিকতা মানে কেমন জানি চেঞ্জ, যার কারণে আসলে বিচ্ছেদ। এই জন্য বলবো, মানে সবাইকেই বলবো যে এই এই বিষয়টাকে মানে নিতে হবে। এই যে জিনিসটা যদি মানে নিতে পারে তাহলে কিন্তু জীবন সুন্দর। আসলে বিচ্ছেদ কিন্তু কখনো জীবনে সুখ বয়ে আনে না, এটা জীবনের সবসময় কাল হয়ে দাঁড়ায়। এর জন্য যেভাবে সুন্দর হয় মিলেমিশে থাকার জন্য, আর এগুলা কিন্তু সিচুয়েশন কাটে উঠতে পারলে জীবন সুন্দর হবে।